আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া, কলকাতা, হাওড়া থেকে। রমজান মাসে কেমন রোজা রাখছেন আপনারা, কেমন করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছেন, আর কি কি বা সেহরি ইফতারি করছেন? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রমজানে রোজার সময় আমরা যে সমস্ত জিনিস খেয়ে থাকি, যেভাবে খেয়ে থাকি, সেটা আমাদের শরীরের পক্ষে কতটা সুফল, কতটা ঠিক, সেটাই আজকে আমি বলবো এই ভিডিওতে। সো ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, কারণ রমজান যেমন আমাদের আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করার দিন বা মাস, সেরকম কিন্তু এখানে যে আমরা খাওয়া দাওয়াটা করছি সেই খাদ্য অভ্যাসটাকেও কিন্তু আমাদের ঠিকঠাক মতো করতে হবে, না হলেই কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ব। কারণ আজকালকার দিনে হৃদরোগ বলুন, তারপরে ডায়াবেটিস বলুন, যে সমস্ত লাইফস্টাইল ডিজিজগুলো আছে এখনকার দিনে আমাদের সঙ্গী সাথী, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের উপর বিশালভাবে অ্যাটাক করতে পারে এবং আমাদের হার্ট অ্যাটাক হতে পারে। তো আজকে এই ভিডিওতে রমজানের সময় যে খাবার দাবারগুলো আমরা খাই সেটা কিভাবে খাওয়া দরকার, কি খাওয়া দরকার, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সৌমিয়াদি কিছু বলবে। সুতরাং পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি আপনাদের সকলকে। তাহলে চলুন শুরু করি। শুরু হয়ে গেছে মাহে রমজান। তো আজকে আমরা আলোচনা করব ধর্ম এবং বিজ্ঞানের আলোকে রমজানে আপনি কি খাবেন, রমজানে একজন মুসলিমের কি খাওয়া উচিত সাহেরি এবং ইফতারে, বলুন তো। তো আজকে এর ভেতরে এর গভীরে ঢোকার চেষ্টা করব একটু আমরা। কি খাবেন, কেন খাবেন? আমরা জানি আত্মশুদ্ধির মাস হচ্ছে রমজান, এটা আমরা জানি, নানানভাবে শুনে এসেছি স্টিকারে বা পেপার পত্রিকায়। কিন্তু রমজান কি শুধু আত্মশুদ্ধির মাস? রমজান শুধু আত্মশুদ্ধির মাস নয়, কিন্তু দৈহিক সুস্থতার জন্যও রমজান অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সহিহ হাদিস, তিনি বলেছেন রোজা রাখো যাতে তোমরা সুস্থ থাকতে পারো। অর্থাৎ নবীজি বলেছেন পরিষ্কার করে, যদি তোমরা সুস্থ থাকতে চাও তাহলে রোজা রাখো। মধ্যযুগের বিখ্যাত চিকিৎসক ইবনে সিনা, কত বড় চিকিৎসক ছিলেন তিনি, তার লেখা কেনন মেডিসিন বই, পাশ্চাত্যের পাঁচশো বছর সেই সময়ের মেডিকেল কলেজগুলোতে পড়ানো হতো। তাকে পাশ্চাত্যের ছেলেমেয়েরা ডাকতো আবিসিনা নামে। আর সেই সময় পাশ্চাত্যের ছেলেমেয়েরা যার মতো চিকিৎসক হতে চাইতেন তিনি ছিলেন আবিসিনা, মানে ইবনে সিনা। তার কাছে টনিক রোগ নিয়ে কেউ আসলে তিনি যদি নন মুসলিম হতেন তাকে তিন সপ্তাহের ফাস্টিং দিতেন, আর তিনি যদি মুসলিম হতেন তাকে তিন সপ্তাহের জন্য রোজা দিতেন। টনিক রোগ একদম গায়েব। তার মানে আমরা কি দেখছি যে সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামক হচ্ছে রোজা। অর্থাৎ একজন ব্যক্তি যদি নিয়ম মতো গ্রামার মেনে রোজা রাখেন তাহলে তিনি সুস্থ থাকবেন, সুস্থ হবেন, ভালো থাকবেন। আমরা যদি দেখি বন্ধুরা, আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে, গ্রোসারিতে নানান রকম যে সমস্ত ডিপার্টমেন্ট স্টোর আছে যেখানে খাদ্য অনেক ভরা, যেখান থেকে আমরা খাদ্য কিনতে পারি, আমাদের খাদ্য কেনার সক্ষমতা বাড়লেও যে জিনিসটা কমেছে সেটা হলো খাদ্য জ্ঞান। বন্ধুরা, লজ্জাজনক ব্যাপার, আধুনিকতম মানুষ আমরা, একবিংশ বিংশ শতাব্দীর মানুষ আমরা। বন্ধুরা, আজকাল আমরা এই খাবারগুলো খাই, এই খাবারগুলো কি খাওয়া দরকার? আমাদের নবীজি কি কখনো এই খাবারগুলো খেয়েছেন? তিনি তার জীবনে যদি আপনারা পড়ে থাকেন তাহলে জানেন কোনোদিনও কি উনি এই খাবারগুলো খেয়েছেন? আমাদের নিজেদের কাছে আমাদের খাবার সম্পর্কে মৌলিক জ্ঞানগুলোই চলে গেছে। বন্ধুরা, আমাদের নবীজি খাবার সম্পর্কে বলেছেন, কি বলেছেন তিনি? তিনি বলেছেন ভরা পেট হচ্ছে সবচেয়ে অনিষ্টকর পাত্র। মেরুদণ্ড সোজা রাখার জন্য কয়েকটি মানে দানা বা গ্রাসই যথেষ্ট। তারপরে যদি তোমাদের খাবার প্রয়োজন হয় তাহলে তোমরা তোমাদের পাকস্থলীকে তিন ভাগে ভাগ করো, এক ভাগ জল দিয়ে, এক ভাগ খালি রাখো এবং এক ভাগ খাবার দিয়ে ভরে রাখো। তো বন্ধুরা, আমাদের নবীজি কিভাবে ইফতার করতেন বলুন তো? তিনি মাত্র দুটো বা একটা খেজুর নিতেন, সেই খেজুরটাকে খুব ভালো করে সময় ধরে চাবিয়ে খেতেন এবং এক গ্লাস জল খেতেন, ব্যাস ইফতার হয়ে গেল। কিন্তু আজকালকার দিনে আমরা কি করি, ইফতারের সময় চিনি, গুড়, নানান রকম সামগ্রী দিয়ে নানান রকম শরবত তৈরি করে সেটা খাই। সেটাতে শরীরের পক্ষে যে কত ক্ষতিকর সেটা আমরা নিজেরাও জানি না, আমরা অ্যাকচুয়ালি সচেতন নয়, সেই জন্য আমরা জানি না। কারণ এই জিনিসগুলো আমাদের শরীরে সুগারের মাত্রা বাড়ায়, সো ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা প্রবল করে দেয়, ঠিক আছে? তো আমাদের নবীজি যেভাবে ইফতার করতেন ঠিক সেভাবেই আপনারাও ইফতার করার চেষ্টা করুন। একটা খেজুর খান আর সেটাকে খুব ভালো করে চিবিয়ে খান, এত ভালো করে চিবিয়ে চিবিয়ে ম্যাশ করে দিন যাতে সেটা যখন আপনি জল দিয়ে খাবেন আপনার শরীরের মধ্যে পুরো গুলে যায়, আপনার শরীর তখনই একদম চংমনে হয়ে উঠবে। আর আপনি যদি ওই সমস্ত চিনি, গুড়, হেনা তেনা এগুলো বর্জন করেন তাহলে আপনি সেই সমস্ত যে রোগগুলো যেগুলো আমাদের খাদ্য থেকে আসে আমাদের শরীরে, সেই রোগগুলো থেকে আমরা বাঁচতে পারবো। তারপরে ধরুন আমরা এই যে সারাদিন রোজা রেখে তারপরে নানান রকম তেলের জিনিস, তেলের তেলে ভাজা পকোড়া, তেলে ভাজা পেঁয়াজি, হেনা তেনা যে আরও কত কি তেলের জিনিস আমরা খেয়ে থাকি, সেটা আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকর আপনারা সবাই জানেন। সেটা আমাদের ডাইজেস্টিং ক্ষমতাকে মানে ডিসব্যালেন্স করে দেয়। সো নানান রকম গ্যাস্ট্রিকের প্রবলেম আমাদের মধ্যে আসতে থাকে। আর বন্ধুরা, গ্যাস এমন একটা মারাত্মক জিনিস যেটার জন্য কিন্তু হার্ট অ্যাটাক পর্যন্তও হতে পারে।
তো আমরা ইফতারের সময় যে সমস্ত খাদ্যগুলো খাচ্ছি সেটা কি আমাদের শরীরের জন্য খুব ভালো, সেটা আগে চিন্তা ভাবনা করুন আর সেইভাবেই জিনিস খান। আর তার থেকে বড় কথা, আগে আপনারা দেখুন যে আমাদের নবীজি কিভাবে ইফতার করতেন, ঠিক সেইভাবেই আপনারাও ইফতারটা শেষ করুন, ঠিক আছে? সেহরিও সেইভাবে করুন এবং ইফতারও সেইভাবে খান যেরকমটা আমাদের নবীজি বলে গেছেন। আমাদের নবীজি বলেছেন পেট পুরো ভরে কখনোই খাবে না, মেরুদণ্ডকে তাহলে সোজা রাখতে সেটা প্রবলেম হয়, কখনোই পেট ভরে খাওয়া উচিত নয়। আর তারপরেও যদি তোমার খেতে ইচ্ছে করে তাহলে পাকস্থলীকে তিনটে ভাগে ভাগ করো, এক ভাগে রাখো জল, এক ভাগে রাখো খাদ্য এবং এক ভাগ খালি রাখো, তাহলে তুমি সুস্থ থাকবে। বন্ধুরা, আগেকার দিনের মানুষ এরকম সুস্থ সবল কিভাবে থাকতো? কারণ তাদের খাবার দাবার একটা নিয়ন্ত্রণে ছিল, তারা হিসেব মতো খেত আর তারা খুব ভালো জিনিসগুলোকে খেত। আমাদের মতো আজকালকার দিনের মতো ফাস্ট ফুড তারা খেত না। তো সেই জন্য বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমার আপনাদের বলার ছিল যে আপনারা সেহরি এবং ইফতার যেটাই করুন না কেন, সেই সেহরির সময় বা ইফতারের সময় যে খাবার দাবারগুলো আপনাদের সামনে সাজিয়ে রাখছেন, সেই খাবার দাবারগুলো আপনাদের শরীরের জন্য কতটা স্বাস্থ্যকর সেটা ভেবে সেটা দেখে তারপরে নির্বাচন করবেন, ঠিক আছে? আর সবার প্রথমে একবার মাথায় নিয়ে আসবেন, আমি আবারও বলছি যে আমাদের নবীজি কিভাবে ইফতার করতেন। আজকালকার দিনে প্রচুর খাবার দাবার উঠেছে যেটা আমাদের রোড সাইডে পাওয়া যায়, দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু সেই খাবারগুলো আমাদের শরীরের জন্য বিষের সমতুল্য। তার থেকে বড় কথা, আমরা সবসময় তো সেই সব খাবার খেয়েই থাকছি, কিন্তু রোজার সময় রমজান মাসেতে যখন আমরা সারা দিন উপোস থেকে ওই সমস্ত খাবারগুলো আমাদের শরীরের মধ্যে ঢোকাই, তখন সেটা আমাদের শরীরের জন্য আরও খুব তাড়াতাড়ি ক্ষতিকর বিষয়গুলো আমাদের শরীরে ছড়াতে থাকে। তো সেই জন্য সারাদিন রোজা রেখে ইফতারের সময় ভালো কিছু খান যেটা আপনাদের শরীরের জন্য স্বাস্থ্যকর হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনাদের এই সৌমিয়াদির কথাগুলো যেন আরও দশটা মানুষের কাছে পৌঁছে যায়, অন্তত তারা একবারের জন্য হলেও ভাবে যে হ্যাঁ, সৌমিয়াদি তো ঠিকই বলেছে, আমাদের নবীজি তো এভাবে এই সমস্ত খাবার দাবার দিয়ে কখনোই সেহরি করতো না বা ইফতার করতো না। তাহলে আমরা আমাদের নবীজি যেভাবে সেহরি করতো বা ইফতার করতো, আমরাও সেভাবেই করি, ঠিক তো? তো ভিডিওটাকে কিন্তু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসে এভাবেই সুস্থ থেকে আল্লাহর ইবাদত করুন, এটাই আমি আপনাদের কাছে মানে বলার ছিল। আর অবশ্যই অবশ্যই আপনাদের সৌমিয়াদির জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, আমিও করি আপনাদের সকলের জন্য। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।